নমস্কার, আধারশিলা জাতীয় পাঠ্যক্রমের সক্রিয় খেলা-ভিত্তিক শেখার পরিকল্পনা ভিডিওতে আপনাদের স্বাগতম। এই সপ্তাহের বিষয় শিশুকে শান্ত করা। প্রথমে নিজেকে শান্ত করুন, শিশুর কথা ভালোভাবে শুনুন, তাদের চাহিদায় প্রতিক্রিয়া দিন, চোখের সম্পর্ক এবং স্পর্শের মাধ্যমে তাদের সাথে যোগাযোগ করুন। এই কৌশলগুলি শিশুদের শান্ত করে। আসুন এই সপ্তাহে আমরা শিশুদের সাথে কি কি কার্যকলাপ করব তা বুঝে নিই। আসুন জেনে নিই সোমবার ও মঙ্গলবার কি কি কার্যকলাপ করব। ব্লক ওয়ান, স্বাগত এবং খেলা। সকল শিশুদের নমস্কার করে স্বাগত জানান। এরপর পরিচ্ছন্নতা পরীক্ষা করুন। এবার শিশুদের নিজের জায়গায় দাঁড়িয়ে নমস্কার ম্যাম বলে উপস্থিতি নিন। এবার শিশুদের স্বাধীন খেলার জন্য সামগ্রী দিন। খেলার পর সামগ্রী সঠিক জায়গায় রাখতে উৎসাহিত করুন। ব্লক টু, খেলা এবং শেখা। এবার শিশুদের পরিবার এবং সম্পর্ক গল্পটি বলুন। বাছো কি আলাদা এবং কি একই রকম। এরপরে আমি কে স্পর্শ করো, অনুভব করো এবং অনুমান করো। তারপরে ছেড়ো, আটকাও এবং শিল্প তৈরি করো। এবার প্রাকৃতিক জিনিস চেনো এবং বর্গীকরণ করো। ব্লক থ্রি, প্রতিফলন এবং বিদায়। এরপর বাইরে গিয়ে ধরাধরি খেলাটি খেলুন। এবার সকল শিশুদের গোল করে বসান। আজ আমরা কি কি করেছি, তোমার কি ভালো লেগেছে জিজ্ঞাসা করুন। মঙ্গলবারেও এই ধরনের কার্যকলাপ আয়োজিত করুন। বাড়িতে মজাদার খেলা। বিভিন্ন আকৃতির বস্তু সংগ্রহ করুন। শিশুর চোখে রুমাল বেঁধে দিন এবং স্পর্শ করে আকৃতি চিনতে দিন। আসুন জেনে নিই বুধবার ও বৃহস্পতিবার কী কী কার্যকলাপ করব। ব্লক ওয়ান, স্বাগত এবং খেলা। সকল শিশুদের সাথে হাত মিলিয়ে স্বাগত জানান। এরপর পরিচ্ছন্নতা পরীক্ষা করুন। এবার শিশুদের নিজের জায়গায় দাঁড়িয়ে ইয়েস ম্যাম বলে উপস্থিতি নিন। এবার শিশুদের স্বাধীন খেলার জন্য সামগ্রী দিন। খেলার পর সামগ্রী সঠিক জায়গায় রাখতে উৎসাহিত করুন। ব্লক টু, খেলা এবং শেখা। এরপরে হাত ধুই হাত ধুই ছড়া গানটি করান। এবার প্যাটার্ন তৈরি করতে শেখান। তারপরে প্রতিদিনের রুটিন বোঝো, চেনো এবং দিনের সময় অন্যান্য ক্রিয়াকলাপের সাথে সম্পর্কিত করো। এবার অভিনয় করো, পরিবার, সম্পর্ক এবং ব্যবসা। তারপরে প্রাণী, কীটপতঙ্গ এবং পাখি চেনো এবং বর্ণনা করো। ব্লক থ্রি, প্রতিফলন এবং বিদায়। এরপর বাইরে গিয়ে লাফ দড়ি খেলাটি খেলুন। এবার সকল শিশুদের গোল করে বসান। আজ আমরা কি কি করেছি, তোমার কি ভালো লেগেছে জিজ্ঞাসা করুন। বৃহস্পতিবারও এই ধরনের কার্যকলাপ আয়োজিত করুন। বাড়িতে মজাদার খেলা। বাড়িতে উপলব্ধ বস্তু ব্যবহার করে ছোট দল তৈরি করুন, যেমন দুটি চামচ, একটি বাটি, তিনটি লাল রং ইত্যাদি শিশুকে চিনতে বলুন। আসুন জেনে নিই শুক্রবার ও শনিবার কী কী কার্যকলাপ করব।
ব্লক ওয়ান, স্বাগত এবং খেলা। সকল শিশুকে সুরসুরি দিয়ে স্নেহের সাথে স্বাগত জানান। এরপর পরিচ্ছন্নতা পরীক্ষা করুন। এবার শিশুদের নিজের জায়গায় দাঁড়িয়ে ইয়েস ম্যাম বলে উপস্থিতি নিন। এবার শিশুদের স্বাধীন খেলার জন্য সামগ্রী দিন। খেলার পর সামগ্রী সঠিক জায়গায় রাখতে উৎসাহিত করুন। ব্লক টু, খেলা এবং শেখা। এরপরে থপক থপক চলল হাতি ছড়া গানটি করান। এবার তুলনা করো সংখ্যা, দৈর্ঘ্য, আকৃতি, ওজনের ভিত্তিতে। তারপরে স্থান বোঝো, ভিতরে বাইরে, উপরে নিচে, সামনে পিছনের মতো পার্থক্য বোঝা। এবার ছাপ দাও এবং ছবি তৈরি করো। তারপরে পরিবহনের পদ্ধতি চেনো, বর্ণনা করো এবং তুলনা করো। ব্লক থ্রি, প্রতিফলন এবং বিদায়। এরপর বাইরে গিয়ে এক পায়ে লাফানো খেলাটি খেলুন। এবার সকল শিশুদের গোল করে বসান। আজ আমরা কি কি করেছি, তোমার কি ভালো লেগেছে জিজ্ঞাসা করুন। শনিবারেও এই ধরনের কার্যকলাপ আয়োজিত করুন এবং মাসিক ইসিই দিবস পালন করুন। বাড়িতে মজাদার খেলা। শিশুদের পরিবারের ছবির সাথে একটি পোষা প্রাণীর ছবি আঁকতে বলুন। আজ আমরা শিশুকে শান্ত করা বিষয় সম্পর্কে জেনেছি। আসুন অভিভাবকদেরও এই কৌশল সম্পর্কে অবগত করি। শিশুদের সাথে করা কার্যকলাপের অভিজ্ঞতা আমাদের সাথে অবশ্যই শেয়ার করুন। ধন্যবাদ।